হার্ট অ্যাটাকে প্রতিদিন কিন্তু অসংখ্য মানুষ মারা যাচ্ছে এবং আমাদের খুব খারাপ লাগে যখন এরকম মৃত্যুবরণ করতে দেখি। অথচ হার্ট অ্যাটাকের অনেক অংশই কিন্তু আ প্রতিরোধ করা যায়। প্রথমত যে বিষয় বলি যে কারো যদি পরিবারে হার্টের অসুখ থাকে, আ সেই পরিবারের অন্যান্য সদস্যরা একটু সাবধানে থাকবেন, কারণ পরিবারে কারো হার্টের অসুখ থাকলে অন্যদের এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ এগুলো কিন্তু খুব বিপজ্জনক অসুখ। আ যার ডায়াবেটিস আছে এবং যার উচ্চ রক্তচাপ আছে তার যেকোনো সময় কিন্তু হার্ট অ্যাটাক করার চান্স থাকে। তাই এই দুটো অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন এবং আ ভালো ডাক্তার দেখিয়ে ওষুধগুলো ঠিক করে নেবেন। শরীরে যদি চর্বি বেড়ে যায়, যেটাকে আমরা হাইপারলিপিডেমিয়া বলি, অ্যা এর ফলে কিন্তু আ হার্ট অ্যাটাক হওয়ার অনেক বেশি চান্স থাকে এবং হার্ট অ্যাটাক থেকে আমি আগেই বললাম যে অ্যা প্রতিদিন অসংখ্য মানুষ মৃত্যুবরণ করছে। তাই এদিকে একটু সতর্কতা দরকার। এরপরে যেটা বলতে হয় সেটা হচ্ছে স্মোকিং। আমাদের দেশে প্রচুর মানুষ কিন্তু ধূমপান করে। ধূমপান করলে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। হার্ট অ্যাটাক খুব বিপজ্জনক রোগ। হসপিটালে প্রতিদিনই আমরা দেখি যে এরকম অসংখ্য মানুষ মারা যাচ্ছে। আ তাই অবশ্যই সচেতন হতে হবে। ধন্যবাদ সবাইকে।